ইশাআতুস সুন্নাহ মডেল মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের শুভ উদ্বোধন উপলক্ষে দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পঁচিশে মে শনিবার দুপুর দুইটায় এই দোয়া ও মাহফিল অনুষ্ঠিত হয়। সে সময় উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন কিংবদন্তি হাফেজে কোরআন শাইখুল কুররা শায়েখ আব্দুল হক হাফিজাহুল্লাহ, চেয়ারম্যান হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ। প্রধান মেহমান হিসাবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম সাহেব, মহাসচিব ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশ ও নুরুল কোরআন হিফজ শিক্ষা বোর্ড। বিশেষ মেহমান হিসাবে উপস্থিত ছিলেন মাওলানা মুফতি আকরামুজ্জামান সাহেব, ইমাম ও খতিব দেওয়ানগঞ্জ কেন্দ্রীয় জামে মসজিদ। আলহাজ হাফেজ কারি শরীফুল ইসলাম, সাধারণ সম্পাদক হুফাজুল কোরআন ফাউন্ডেশন নারায়ণগঞ্জ জেলা শাখা। উক্ত অনুষ্ঠানের সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন দেওয়ানগঞ্জ হাফিজিয়া মাদ্রাসার মুহতামিম হাফেজ আব্দুল সালাম সাহেব। মাদ্রাসাটি দেওয়ানগঞ্জ উপজেলার ঝালুরচর বাজারের সাথেই অবস্থিত। এই মাদ্রাসাতে মোট আড়াইশো জন শিক্ষার্থী রয়েছে। তার মধ্যে নুরানি, নাজেরা এবং হিফজ বিভাগের ছাত্রছাত্রী রয়েছে।
আজকের যে আয়োজনটা ছিল অত্যন্ত মনোরম এবং সকলের সম্পৃক্ততায় খুব সুন্দর একটা পরিবেশ। যদিও গরম ছিল, কিন্তু উপস্থিতির পরিমাণটা অনেকটাই ফুটে উঠছে। এই প্রতিষ্ঠানটা অল্প দিন যাবতই প্রতিষ্ঠিত হয়েছে, যেটা গত তিন বছর যাবৎ পরিচালিত হচ্ছে। এর মধ্যে প্রতিষ্ঠানটা অত্র এলাকার মধ্যে ব্যাপকভাবে সাড়া জাগাইছে। পড়াশোনার গুণগত মান ভালো। আমাদের ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডের নিবন্ধিত এটা প্রতিষ্ঠান। নুরানি বিভাগ ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডেই পরিচালিত। সে সাথে নাজারা বিভাগ ছিল। আজকের এই মহতী অনুষ্ঠানের মাধ্যমে হিফজুল কোরআন বিভাগটাও উদ্বোধন করা হলো।
ইশাআতুস সুন্নাহ মডেল মাদ্রাসা পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসের এক তারিখে চালু হয়। এতদিন যাবৎ ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ডের আন্ডারে নুরানি বিভাগ এবং নুরুল কোরআন হিফজ শিক্ষা বোর্ডের আন্ডারে নাজারা বিভাগ পরিচালিত হয়ে আসছিল। আজকে শাইখুল কুররা আব্দুল হক সাহেব হাফিজাউল্লাহর মাধ্যমে আমাদের মাদ্রাসার হিফজুল কোরআন বিভাগের উদ্বোধন হলো। আজকে বালক শাখার পাঁচজন ছাত্র এবং বালিকা শাখার দশজন ছাত্রীকে হিফজ সবক প্রদান করা হলো।
অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে জানানো যাচ্ছে যে আমাদের ঝালুরচর বাজার ইশাআতুস সুন্নাহ মডেল মাদ্রাসার কার্যক্রম খুব সুন্দরভাবে ধারাবাহিকভাবে পরিচালিত হয়ে আসতেছে। আজকে আমাদের মাঝে আগমন করেছিলেন বাংলাদেশের স্বনামধন্য উস্তাদ উস্তাদুল হুফাজ শাইখুল কুররা হাফেজ আব্দুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। উনি আমাদের মাঝে এসেছিলেন অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে হিফজের সবক উদ্বোধনী অনুষ্ঠান ওনার মাধ্যমেই আমরা আজকে উদ্বোধন করলাম।
খুলুস আর ফুলুস, দুইটা খুলুস বলো, খুলুস আর ফুলুস।
খুলুস মানে ইখলাস, আর ফুলুস মানে টাকা পয়সা, ধন দৌলত, ডলার, রিয়াল। তো ডলার দিয়া ফুলুস দিয়া দিন হয় না, দিন কায়েম হয়েছে একমাত্র খুলুসিয়তের দ্বারা। কিসের দ্বারা? খুলুসিয়তের দ্বারা, ইখলাসের দ্বারা। মনে থাকবে? আলহামদুলিল্লাহ। বেশি লম্বা করতেছি না, অনেকের কষ্ট হইতেছে, সব অনেকে দাঁড়িয়ে আছে প্রচন্ড গরমের ভিতরে। আলহামদুলিল্লাহ। তো আমরা ইনশাল্লাহ আজকে এই ইশাআতুস সুন্নাহ মডেল মাদ্রাসার আজকের এই হেফজের সবক প্রদান অনুষ্ঠানে আমরা সবাই অংশগ্রহণ করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। রব্বি জিদনি ইলমা ওয়া আলহিকনা বিস-সালিহিন। রব্বি জিদনি ইলমা وألحقنا بالصالحين. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সবাই আমার দিকে তাকায়, আমার সাথে সাথে বলবা। আয় আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে আমাদের সবাইকে নেক হায়াত দান করুন মাওলা। আয় আল্লাহ, আমাদের সবাইকে কোরআন জিন্দেগি নসিব করুন মাওলা। আয় আল্লাহ, কোরআন কারীমের আজমত মুহাব্বত প্রত্যেকের অন্তরে বসাই দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের সবাইকে ইখলাস নসিব করুন মাওলা। আয় আল্লাহ, আমাদের সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব করুন মাওলা। আয় আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে আল্লাহ এলাকার উপরে খাস রহমত নাজিল করুন মাওলা।